আমি ইলেকট্রিক লাইনে এটা লাগালাম, আমি এখানে পানি গরম করলো, পানি গরম হয়ে গেল, আমি এবার উঠিয়ে নিয়ে চলে যাই, আপনার গোসলের কাজ হয়ে যাবে।
ওকে, হয়ে যায়
কারণ এখানে দুই লিটার পানি গরম হলে এটার সাথে মিক্স করতে হবে আরও মিনিমাম ছয় থেকে আট লিটার। অজুর জন্য আপনি পানি গরম করবেন, আপনি ব্রাশ করতে করতে বা আপনার ফ্রেশ হতে হতে পানিটা, অজুর পানিটা গরম হয়ে গেল।
পরে মানে দেখেন কত সুন্দর।
একদম লেটেস্ট গ্লাসের লাইটিং আছে, চারপাশে কিন্তু আপনার নীল আকারে লাইট জ্বলবে, পানিটাও একদম নীল দেখা যাবে, অনেক সুন্দর লাগবে পানিটা।
এটার ভিতরে আবার লাইটিং এর ব্যবস্থা। এটা লিটার ক্যাপাসিটি কতটুকু?
পনেরোশো ওয়াট, এটা ওয়ান পয়েন্ট এইট লিটার।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ইলেকট্রিক যে ক্যাটেল আছে, এখন কিন্তু মোটামুটি এই ইলেকট্রিক ক্যাটেলগুলো আমাদের সারা বছরই লাগে। একই দোকানে দেখেন আপনার কোন মডেল লাগবে, ইলেকট্রিক ক্যাটেলের কিন্তু মেলা। তো আমরা আজকে যেই শোরুমটাতে রয়েছি এটা মিয়াকোর অফিসিয়াল শোরুম, বিশাল বড় একটা শোরুম, যেখান থেকে আপনারা মিয়াকোর সব ধরনের প্রোডাক্ট একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ইলেকট্রিক ক্যাটেল দেখাবো একবারে ছোট সাইজ থেকে বড় সাইজ। আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসেই ক্যাটেলগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার দোকানে তো ক্যাটেলের মনে হয় কোনোটা আর বাদ রাখেন নেই,
মিয়াকোর যেহেতু এটা অফিসিয়াল শোরুম, সো আমাদেরকে কি করতে হয়, মিয়াকোর প্রোডাক্ট নিয়ে কথা বলতে হয়, সব মডেল নিয়ে রাখতে হয়, কথা বলতে হয়।
সব মডেলগুলোই।
আর আরেকটা কথা যেটা সময় উপযোগী এই জিনিসগুলা, যেমন ইলেকট্রিক কেতলি সময় উপযোগী আমি কেন বললাম, এখন কিন্তু শীতের সময়, আর এখন সময় উপযোগী জিনিস কিন্তু হচ্ছে ইলেকট্রিক kettle.
আচ্ছা, এবং এটাতে পানি খুব অল্প সময়।
খুব অল্প সময়ে পানি গরম হয়। আপনি যদি একটা চায়ের দোকানে গিয়ে চা খান, আমি রাস্তার পাশেরগুলোর কথা বলছি না, ভালো একটা ক্যান্টিন, যেমন আপনার ক্যান্টিন হতে পারে, কলেজ ক্যান্টিন হয় বা হাসপাতাল কর্তৃপক্ষের যে ইয়েগুলো থাকে, এই ধরনের চায়ের দোকানগুলো বা মার্কেটের যে চায়ের দোকান বা একটা অফিস, আপনি এগুলাতে যে চা বানায়, এগুলো কিসে বানায়?
আচ্ছা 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 আচ্ছা, অফিসেই বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক কেতলিতে বানায়।
সব ক্যাটেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি এটা নিয়ে একটা কথা বলি, আমাদের মিয়াকো কিন্তু ইনস্ট্যান্ট গিজারটাও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আপনার ইনস্ট্যান্ট গিজার, আমাদের এগুলো যেমন বড় গিজার, আর আরেকটা আছে ইনস্ট্যান্ট গিজার।
আচ্ছা, সাথে সাথে আপনি সকালে ফজরের নামাজ পড়তে উঠছেন, এখন পানি গরম হতে তো অনেক সময় হলে।
ইনস্ট্যান্ট গিজারটা হচ্ছে, হ্যাঁ, পানি গরম হতে সময় লাগবে, ইনস্ট্যান্ট গিজারটা হলে তাড়াতাড়ি হয়।
আচ্ছা
কিন্তু ইনস্ট্যান্ট গিজারের কিন্তু একটা ব্যাড সাইড, একটা খারাপ সাইড আমরা পাই, যার কারণে আপনি দেখবেন আমি কখনো ইনস্ট্যান্ট গিজার নিয়ে কিন্তু কথা বলিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আল্লাহর রহমতে আমি বাবু কথা বলি, অনেকগুলো ভিডিওতে আমরা কথা বলেছি, কিন্তু দেখবেন যে আমরা প্রোডাক্ট বাছাই করে করে কথা বলি, সেগুলো নিয়ে কথা বলি, যেগুলো রিভিউ খারাপ সেগুলো নিয়ে কথা বলি না।
যেগুলো বেস্ট প্রোডাক্ট ওইগুলো নিয়ে। আচ্ছা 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 আচ্ছা
ইনস্ট্যান্ট গিজারের আপনার ব্যাড রিভিউটা কি হয়তো আপনি এখন জিজ্ঞেস করবেন। একটা ইনস্ট্যান্ট গিজার মানে হচ্ছে দ্রুত গরম করে দেওয়ার জন্য এটা পঁয়ত্রিশশো ওয়াট মিনিমাম লাগে, আর পঁয়ত্রিশশো ওয়াট যদি আপনাকে নিতে হয় তাহলে আপনাকে সরাসরি একদম মিটার বোর্ড, একদম সরাসরি একদম মিটারের বোর্ড থেকে আপনাকে এভাবে লাইন টানতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, আলাদা এইভাবে লাইন টাইনে নিতে হয়, যেটা অনেকের পক্ষে পসিবল না, আবার রিস্কও থাকে।
পসিবল হয় না এবং রিস্ক হয়। আর ওইটা পানির প্রেশার পাওয়াও যায় না, যেমন আপনাকে পানির প্রেশার না পাওয়া গেলেও কিন্তু ওইটা আবার চলবে না, এই আরেকটা দিক।
আচ্ছা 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 আচ্ছা
আর ইলেকট্রিক কেতলি কোনো ধরনের রিস্ক নেই, একদম রিস্ক ফ্রি।
আচ্ছা
আর এই পানি গরম করতে দিলেন, আমার এই যে বেস্ট, আমি সাধারণত এটা যদি দেখাই, আমি ইলেকট্রিক লাইনে এটা লাগালাম, আমি এখানে পানি গরম করলো, পানি গরম হয়ে গেল, আমি এবার উঠিয়ে নিয়ে চলে যাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে শীতের দিনে এখন গোসলের দরকার, আপনি এটা ইউজ করতে পারেন।
শীতের দিনে এটা ইউজ করতে পারবেন আপনি। এখানে ওয়ান পয়েন্ট এইট লিটার এটার ক্যাপাসিটি, এই ওয়ান পয়েন্ট এইট লিটার পানি যদি আপনি মিক্স করতেন, এটাতে পানি বয়েল হয়, সেদ্ধ হয়, আপনার গোসলের কাজ হয়ে যাবে।
আচ্ছা, মানে আমার গোসলের কাজটা তো হয়ে যায়,
কারণ এখানে দুই লিটার পানি গরম হলে এটাতে মিক্স করতে হবে আরও মিনিমাম ছয় থেকে আট লিটার, তাহলে দশ লিটার পানি আপনার গোসলের জন্য যথেষ্ট।
মোটামুটি দশ লিটার মিক্স করলে আপনার গোসল হয়ে যায়। আচ্ছা,
এরপর আপনি ভোরবেলা উঠলেন, আপনার হচ্ছে গিয়ে ধরেন আপনি অজু করবেন, অজুর জন্য আপনি পানি গরম করবেন, আপনি ব্রাশ করতে করতে বা আপনার ফ্রেশ হতে হতে পানিটা অজুর পানিটা গরম হয়ে গেল, একদম রিস্ক ফ্রি, একদম কোনো রিস্ক নেই।
অজু করবো, এবং এগুলো রিস্ক ফ্রি। আপনি যদি গরম, মানে আমি সুইচ অন করে দিলাম, ও গরম হয়ে বসে থাকবে।
ও গরম, আপনি সুইচ দিয়ে চলে যান, ও গরম হয়ে একা একা বন্ধ হয়ে যাবে, একদম টোটালি অটো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং বিদ্যুতের ওয়াটের কথা বলবেন, আপনি বিদ্যুতের ওয়াটটাও দেখেন, এই যে মাত্র পনেরোশো ওয়াট,
মানে আপনি যদি প্রতিদিন যদি ইউজ করেন, আর এগুলো দুই মিনিটে পানি গরম হয়ে যায়,
সর্বোচ্চ দুই মিনিট লাগবে পানি গরম হতে। যদি কোনো ভাই বলেন যে ভাই দুই মিনিট পানি গরম করে দেখাতে পারবেন, আপনি এসে দুই মিনিটের কমে আমি আপনার পানি গরম করে দেখিয়ে দিব।
ফুটন্ত গরম তাও।
ফুটন্ত গরম পানি বয়েল হবে, সেদ্ধ হবে।
আচ্ছা আচ্ছা
আর ইনস্ট্যান্ট গিজারের ব্যাপারে আপনি ওয়াটটা একটু দেখাতে বললেন, আমাদের যে ভাইয়েরা ইনস্ট্যান্ট গিজার নিয়ে কথা বলে তাদেরকে একটু ওয়াটটা সম্বন্ধে জানাতে বলবেন যে আপনার ওয়াটটা কি লেখা আছে।
আচ্ছা আচ্ছা
যেমন ইলেকট্রিক কেতলিতে আমরা বলে দিই পনেরোশো ওয়াট,
আচ্ছা, যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চাকে পানি গরম করা কিন্তু দেখা যাচ্ছে বারবার চুলায় গরম করা, আপনার গ্যাসের বিলও কিন্তু অনেক বেশি,
গ্যাসের বিলও বেশি বা বারবার পানি বসানো, আবার এটাকে উঠিয়ে আনা, আপনার অনেক কিছু ঝামেলা, হাত ফসকে পড়ে গেল পাতিলটা।
রিস্ক রিস্ক।
কিন্তু এটা জগের মতো, এটা একটা জগের মতো।
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডেল আছে, এটা পড়ার পসিবিলিটি নাই।
আর আরও লেটেস্ট একটা ভার্সন যেটা, সেটা হচ্ছে কি আপনি এবার পাচ্ছেন হচ্ছে গ্লাসের, এখন একদম লেটেস্ট গ্লাসের লাইটিং আছে।
আচ্ছা আচ্ছা, ওরে মানে দেখেন কত সুন্দর, এটার ভিতরে আবার লাইটিং এর ব্যবস্থা।
আপনি এটা বক্সটা যদি আমি আপনাকে দেখাই, আপনি এখানে দেখবেন যে এখানে নীল, চারপাশে কিন্তু আপনার নীল আকারে লাইট জ্বলবে, পানিটাও একদম নীল দেখা যাবে, অনেক সুন্দর লাগবে পানিটা।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এটা লিটার ক্যাপাসিটি কতটুকু?
দেখেন পনেরোশো ওয়াট, এটা one point eight litre, one point eight litre.
আচ্ছা one point eight litre. এগুলো সর্বোচ্চ কত লিটার আছে আপনার কাছে?
সর্বোচ্চ আমাদের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে তিন লিটার পর্যন্ত রয়েছে আমাদের কাছে, আর সর্বনিম্ন রয়েছে এক লিটার।
এই যে তিন লিটারের এক লিটার, একবারে কিউট।
যারা আপনার অফিসিয়াল, যেমন আপনি সিঙ্গেল মানুষ বা আপনি হোস্টেলে ব্যবহার করবেন বা আপনি পোর্টেবল,
বা এই এক লিটার কিন্তু তিন চার জনের পাঁচ জনের চা ইজিলি
এক লিটার মানে কিন্তু কম না, মিনিমাম আপনি ছয় থেকে সাত কাপ আমরা চা বানাতে পারবো।
চা বানাইতে পারবেন, আরো বেশি হবে।
আর আপনি দেখা গেছে এটা দিয়ে আপনি যেমন ইনস্ট্যান্ট গিজারের যে পানিটা, আমরা অনেকে ভাইয়েরা দেখাইছে যে পানি, ওই পানিতে আপনি টি ব্যাগ দিয়ে পানি খাচ্ছেন,
ভাই একটা মজার বিষয় শেয়ার করি, মানে আমি এক হোস্টেলে এক ভাইকে দেখছি যে এটাতে ডিম সিদ্ধ করে খায় আর কি,
ডিম সিদ্ধ করে, ডাল পর্যন্ত গরম করে। আমরা যে খাবারের ডাল, আপনি দেখবেন যে ভাত খেতে বসছেন, ডালটা ঠান্ডা হয়ে গেছে শীতের দিনে, আপনি এখানে ডালটা দিয়ে দিচ্ছেন, ডাল গরম হয়ে যাচ্ছে, আপনি দুধ গরম করতে পারবেন।
ডাল দুধও তো আমি চাইলে গরম করি।
জাস্ট আপনাকে মুখটা খোলা রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
দুধ গরম বা ডাল গরম এইসব ক্ষেত্রে আপনার মুখটা ওপেন রাখতে হবে, তাহলে ফুটতে থাকবে জিনিসটা, একদম ফুটন্ত হয়ে যাবে।
তাহলে সে এটা ফুটতে থাকবে বারবার। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই আর এক লিটারের যে ব্যাপারগুলা, এগুলাতে যেমন আমি যেটা বলতে নিয়েছিলাম যে ইনস্ট্যান্ট গিজারের পানি দিয়ে আপনি কিন্তু চা খেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, সম্ভব না,
হয়তো আপনাকে আমি টি ব্যাগ দিয়ে চা বানিয়ে দেখালাম, কিন্তু পানি যদি না ফুটে তাহলে আপনি চা খেয়ে কখনো মজা পাবেন না।
মজা পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, মানে এটার ঢাকনাটা খোলা রাখলে এটা ফুটতে থাকবে।
হ্যাঁ, এটা দেখানোর জন্য, কিন্তু এটা পানি ফুটে। আর এই চা কিন্তু বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কথা হচ্ছে ইলেকট্রিক কেতলির চা কিন্তু বিক্রি হয়। একজন বিক্রেতা থেকে একজন ক্রেতা কি কখন কেনে, নিশ্চয়ই তার চা ভালো হয়।
বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না হলে
আপনার যদি চা খেতে ভালো না লাগে আপনি কখনো চা খাবেন না, পসিবল না।
খাওয়া পসিবল না। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা শুরু হচ্ছে এক লিটার ক্যাপাসিটি থেকে আছে, এক লিটার আছে, one point
one point eight আছে, এরপর আপনার দুই লিটার আছে, two point two লিটার আছে, এবং অনেক মডেল আছে।
two point three আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে দেখাই one point eight, two litre, two litre, two point three litre, two litre, one point eight litre, one point eight litre, এটা থ্রি লিটার, এটা টু পয়েন্ট ফাইভ লিটার, এটা টু পয়েন্ট টু লিটার, এটা one point eight, one point eight, one point eight, one litre, two point three, two litre, Available model
two point three. আচ্ছা, One point eight আর টু লিটারটা মানে সবচেয়ে বেশি চলে।
সবচেয়ে বেশি। এবং লেটেস্ট যেটা আসছে আমাদের কাছে, এই যে এই মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডিজিটাল, এই যে এখানে দেখেন ডিজিটাল ডিসপ্লে, যে কত ডিগ্রি টেম্পারেচারে পানি গরম করছেন আপনি এটা পর্যন্ত দেখা যাবে।
ডিজিটাল ডিসপ্লে, মানে আপনার কত লিটার এটাও দেখা যাবে। আচ্ছা, এগুলো তো ভাই নষ্ট হওয়ারও কিছু নেই, আমি একটা কিনছি ছয় বছর ধরে চালাইতেছি।
এটা পাবেন আপনারা দুই লিটারের মধ্যে, আরো বেশিও যায় অনেকের।
আচ্ছা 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 আচ্ছা, ইউজের উপরে
এটা আসলে ইউজের উপরে, ইউজের উপর আর হচ্ছে কি আপনার মেরামতের উপরে। যেমন যাদের পানিতে শ্যাওলা থাকে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে যদি নিচের কয়েলটাতে একটু শ্যাওলা পড়ে যায় একটু পরিষ্কার করে নেবেন।
পরিষ্কার করে নেবেন, তাহলে নষ্ট।
যেহেতু নিচের কয়েলটা হচ্ছে গিয়ে আপনার প্লেটটা যেহেতু হচ্ছে অ্যালুমিনিয়ামের, এই জন্য অ্যালুমিনিয়াম প্লেট যেহেতু, তাহলে আপনার পানির শ্যাওলাটা যদি একটু হলুদ হয়ে যায় তখন এটাকে আপনি একটু পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন কয়েলটা কাটবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে জিনিসটা লংজিভিটি কাটবে না। আচ্ছা আচ্ছা,
এই কয়েলটা কাটে কখন? যখন আপনার এখানে আপনার ময়লার থিকনেস বড় হয়ে যায়, আপনি ওয়াশই করলেন না।
ময়লা জমে যায়।
কারণ আপনার জিনিস আপনি যদি যত্ন না করেন তাহলে আপনি প্রোডাক্টের দোষ দিয়ে লাভ নেই, আপনাকেও যত্ন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ নেই। আচ্ছা,
আমার জামা আমি গায়ে দিলাম, ময়লা হলে যেমন ওয়াশ না করি তাহলে আমার জামা নষ্ট হয়ে যাওয়াটা পসিবল।
পসিবল। আচ্ছা ওকে, তো ভাই এগুলো সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দিচ্ছেন,
আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি পাবেন, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর এগুলো আপনি আপনারা
আর ঢাকার ভিতরে শোরুমে এসে দেখে নিতে পারবেন, শোরুম তো আছেই, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাচ্ছেন আপনি।
আপনার ঢাকায় তো হোম ডেলিভারিও দিচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোতে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে অবশ্যই, প্রত্যেকটার সঙ্গে আপনি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর প্রত্যেকটা কেতলির সাথে কিন্তু ডেলিভারি চার্জ যোগ হবে, যেহেতু এটা ছোটো আইটেম, এটা ছোটো আইটেম, এখানে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা সত্তর টাকা যোগ হবে, এরকম যোগ হবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, একশো টাকা এরকম যোগ হবে। আচ্ছা, একটু দামটা একটু জানি, কোনটার কত দাম রাখছেন?
জি, আর এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক আইটেম আছে। এটা যেহেতু আপনি মিয়াকোর অফিসিয়াল শোরুম, আপনি এয়ার ফ্রায়ার বলেন বা কফি মেকার বলেন, sandwich maker, toaster, any item, এটা মিয়াকোর শোরুম যেহেতু সব কিছুই পাবেন।
আচ্ছা, এনি আইটেম পাবেন। আচ্ছা আচ্ছা, আমরা কেটলি নিয়ে যেহেতু কথা বলছি, কেটলির দামগুলো একটু বলে দিই।
সর্বনিম্ন যেটা পাবেন আপনারা ওয়ান লিটার, সেটা পাবেন ষোলোশো টাকায়। এরপরে আপনার আঠারোশো, দু হাজার, দু হাজার পঞ্চাশ, বাইশশো, তেইশশো, এরকম অনেক প্রাইসে আমাদের কাছে কেতলি রয়েছে।
আচ্ছা, দুই লিটার যেরকম আমরা যেটা বলছিলাম, এটা এটা ওয়ান পয়েন্ট এইট লিটার,
বাইশশো টাকাতেও পাবেন আপনি, এটা ওয়ান পয়েন্ট এইট লিটার উনিশশো টাকা। প্রত্যেকটা পণ্যের গায়ে কিন্তু প্রাইস স্টিকার আছে অফিসিয়াল।
এটা দুই লিটারের দাম থাকবে হচ্ছে, এটা ডিজিটালটা দুই লিটার বত্রিশশো টাকা।
এটা দুই লিটার বাইশশো টাকা, এটা ডিজিটালটা পড়বে হচ্ছে বত্রিশশো টাকা, এটা আছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকায়, এটা পঁচিশশো টাকায়, এটা পঁচিশশো টাকায়।
আচ্ছা, লাইটিং সিস্টেম যেটা ওয়ান পয়েন্ট এইট, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটা কিন্তু Red switch, red Switch কিন্তু মিয়াকো থেকে প্রাইস বেশি হয়, তার কারণ যেটা রেড সুইচটা হচ্ছে ইউরোপ প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে, যার কারণে রেড সুইচ মিয়াকো থেকে প্রাইসটা বেশি হয় প্রিমিয়াম কাস্টমারদের জন্য।
Red switch. আচ্ছা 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 আচ্ছা, মানে রেড সুইচটা হচ্ছে একটু প্রিমিয়াম কাস্টমারদের জন্য।
যেমন আপনি প্রিমিয়াম কাস্টমারদের জন্য রেড সুইচের একটা মডেল আছে, একটা মডেল আছে, আরও দুইটা মডেল আছে, আমি ডিসপ্লে করিনি।
এটাও একটা মডেল আছে যেটা, আচ্ছা এই এই যে তিন লিটার যেটা,
এই একটা মডেল আছে, এই যে এখানে ডিসপ্লে আছে, যে মিয়াকোর মধ্যে একটা মডেল আছে দুই লিটারের মধ্যে টু পয়েন্ট থ্রি,
আচ্ছা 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 ওকে। তার মানে আপনারা যদি সর্বনিম্ন বাজেট বলি, এখানে আছে হচ্ছে
ষোলোশো টাকার মধ্যে পাবেন এক লিটার। আর ওয়ান পয়েন্ট এইটের মধ্যেও কম প্রাইসেরও কিছু প্রোডাক্ট আছে, এই যে এটা আছে চোদ্দোশো টাকায়।
আর চোদ্দোশো টাকায় ওয়ান পয়েন্ট এইট।
অ্যান্ড কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে, বডি কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে। টু পয়েন্ট টু লিটার পাবেন, টু পয়েন্ট ফাইভ লিটার পাবেন, এটা থ্রি লিটার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের ভাইয়া?
অ্যাভেলেবল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন আপনি ইনশাআল্লাহ। আপনি ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি বললাম, আর ঢাকার বাইরে হলে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা
আর আমি আবারও বলে নিচ্ছি, ইলেকট্রিক কেতলির ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো রকমের রিস্ক নেই, এবং ইলেকট্রিক কেতলির ক্ষেত্রে আপনাকে আলাদাভাবে কোনো লাইন টানার কোনো ঝামেলা নেই।
আচ্ছা, আচ্ছা,
আর ইনস্ট্যান্ট গিজারে যেটা হয়, এটা ইনস্ট্যান্ট গিজারের মতোই, ইনস্ট্যান্ট গিজারগুলো যেমন আপনাকে তাড়াতাড়ি পানি গরম করে দেয়, এটা আরও দ্রুত গরম করে দেয়, কিন্তু এটা কোনো রিস্ক নেই।
ওকে দর্শক, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চাইলে তাদের শোরুম ভিজিট করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।